দুর্গাপুরে তোলার টাকা দিতে অস্বীকার করায় এবার দলের শ্রমিক সংগঠনের নিয়ন্ত্রিত ট্যাঙ্কার অ্যাসোসিয়েশনের চালকদের একাংশকে বেধড়ক মারধর করল দলেরই ট্রেড ইউনিয়নের দুই স্থানীয় তৃণমূলের নেতা। Durgapur-র Indian Oil Bottling Plant-এর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ট্যাঙ্কার চালকদের মারধরের ছবি ভাইরাল হয়ে যাওয়াতে বিড়ম্বনায় ঘাসফুল শিবির। উত্তেজিত ট্যাঙ্কার চালকরা কোকোভেন থানার সামনে এসে ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ জানান পুলিশে। তাদের দাবি, বারংবার স্থানীয় তৃণমূল নেতার পরিচয় দিয়ে টাকা দিতে হবে বলে দাবি জানান, আর না দিতে পারলেই চলে মারধর। এমনকি মদ্যপান করে হুমকি দেওয়া এবং মারধর করে বলে অভিযোগ জানায় তারা।
মারামারি করার পরে কাটারি আনতে গেছে, বলছে তোদের মা বোনকে দেখে নেবো, ফেলে রাস্তায় ফেলে যেটা করার করবো, চল তোরা কে কোথায় যাস কোথায় থাকিস, তোরা বাইরের লোক। আমি বাইরের লোক কেউ না, এখানে লেবারাটি থাকি আমি, আমার এখানে ভোটার কার্ড আছে। আমি তৃণমূল করি, ওরাও তৃণমূল করে। কেবলমাত্র আমরা বলেছি ড্রাইভার সেকশন তোমাদের দ্বারাই হবে না, তোমরা উল্টা পাল্টা কাজ করে দিচ্ছ, এই চাইছো ওই চাইছো, একে নামিয়ে দিচ্ছ, ড্রাইভারকে নামিয়ে দিচ্ছ, এর কাছে পয়সা নিচ্ছ, ওকে ঘর পাঠিয়ে দিচ্ছ, এই করছো। এই জন্য আমরা প্রতিবাদ করাতে আমাদেরকে ডেলিকার ডেলি দুদিন দশ দিন পর পর আগে পিছে মানে মারতে থাকে। যখন দেখে যে দুজন রয়েছে তখন এরকমভাবে ওরা চড়া হয়।
ওরা কার?
সাহস করছে এটা ওরাই জানে এখন। ওরা তো বিশাল পার্টির নেতা, ওরা, আমরা ড্রাইভার লোক, আমরা বাইরের লোক, এদের ওদের হচ্ছে এইটা। আমরা চাইছি ওরা প্রত্যেক দিন ওই মদ খেয়ে মদ্যপান করা অবস্থাতে আমাদের এসে মারধর করছে। আমার এই জায়গায় লেগেছে, আমাকে ঠেলে ফেলে দিয়েছে। আমাদের ভিডিও রেকর্ডিং পর্যন্ত করা আছে, একটা ছেলে করেছে, আমরা পিছনে দেয়, আমরা প্রায় দিন ওই অবস্থা, তার জন্য সে করেছে। এর আগের দিনও একজনকে মেরেছিল সঞ্জিত, সঞ্জিত মুখ্যমন্ত্রী বারণ করছে, এদের তো এদের এদের কাছে তো ওই রকম নির্দেশ নাই, এদের হচ্ছে শুধু খেয়ে নেবো, তাই তো চিন্তা ভাবনা এদের।
বারণ করছে, তারা শুনছে।
অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে অভিযোগ জানান তারা।
ছিল বলতে আমরা ওখানে ছিলাম, চায়ের দোকান থেকে চা খেয়ে বেরোচ্ছি, তারপরে ওরা গোটা সাথে ছেলে এসে মদ্যপান করে এসে গায়ে একদম গায়ে হাত। আমরা ওখানে ড্রাইভারি করি, আমরা একটু বাইরের ছেলে, বাইরে কাজ করতে এসে এখানে আমরা ঝামেলা করতে এসেছি কিছু, তা তোমরা তো ঝামেলা কোনো কিছু করতে এসেছি এখানে। তারা মেরেছে বলতে ওখানে আছে সোমনাথ আছে, আর দীপক মাঝি আছে। দীপক ওরা বাইরে বাইরে লেবারি সাইডে কাজ করা।
কারা ওরা? কি ওরা কি করে? কোনো দল করে ওরা?
আমরাও তৃণমূল করে, আমরাও তৃণমূল করি, আমরাও তৃণমূল করি, ওরাও তৃণমূল করে।
কেন এরকম কেন করলো?
কেন করলো? যেন পয়সা চাইছে আর চাইছে, এখানে মদ ফদ খেয়ে এসে পয়সা কুড়ি চাইছে, আমরা ভত্তা চাইছে ওরা, দাদা দাদাগিরি ট্যাক্স চাইছে।
কেন কি কিসের জন্য পয়সা চাইছে?
কেন আমরা দেবো পয়সা? আমরা আমাদের পরিশ্রম খাটনি কেন পয়সা দিয়ে যাবো? আমরা এসছি, আমরা এসছি এখন থানা এসছি, ওরাও থানা এসছে। দেখি
আপনারা কোনো অভিযোগ করবেন?
অভিযুক্ত করতে হবে, নাহলে দিনে আমাদেরকে আজকে মারছে, ওকে মারবে কালকে, এইভাবে মারবে।
এর আগের দিন আগে মেরেছে একজনকে।
তাহলে।
দলের সাথে এর কোনো যোগ নেই, প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতৃত্বের। গভীর চক্রান্ত করে বিজেপি এসব ঘটনা ঘটাচ্ছে বলে অভিযোগ তোলেন তৃণমূল নেতা উত্তম মুখার্জি।
দেখুন, আমাদের সর্বভারতীয় নেত্রী তথা বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে, তারা তাদের মধ্যে ট্রেড ইউনিয়নও সঙ্গে আছে, তাদেরকে বারবার বলা হচ্ছে গুন্ডামি করবে না, তোলাবাজি করবে না। এর মধ্যে গভীর চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টি আমাদের কিছু লোককে দিয়ে এগুলো করাচ্ছে বদনাম রটানোর জন্য। এসব কোনো রকমে মেনে নেওয়া যাবে না। পুলিশ প্রশাসন তার জন্য সক্রিয় আছে। যদি কেউ দোষী ব্যক্তি হয় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।
পাল্টা প্রতিক্রিয়া বিজেপি জেলা নেতৃত্বের। তোলাবাজি গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই রয়েছে তৃণমূলের অন্দরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও কটাক্ষ করে বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে হবে, সিন্ডিকেট বন্ধ করতে হবে, তোলাবাজি বন্ধ করতে হবে, যত বলছেন, আর তৃণমূলের দুটো পক্ষ তত একে অপরের সঙ্গে লড়ে মরছে। আজকে বিকেলবেলা ইন্ডিয়ান অয়েলের ড্রাইভারদেরকে মারধর করা হয়েছে, দুপক্ষের মধ্যে মারামারি হচ্ছে, হাতাহাতি হচ্ছে। ইন্ডিয়ান অয়েল একটা এমার্জেন্সি প্ল্যান্ট, যেখান থেকে গ্যাস সরবরাহ করা হয়, সেই প্ল্যান্টেও তোলাবাজি গোষ্ঠীদ্বন্দ্ব থামছে না, একে অপরের বিরুদ্ধে লড়াই করে মরতে হচ্ছে। আমরা এই অবস্থার পরিবর্তন চাইছি। মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, তিনি দমন করতে পারছেন না, প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না, আর নবান্ন থেকে সাধারণ মানুষকে শিক্ষা দেওয়ার কথা বলছেন। যারা হকার সাধারণ মানুষ তাদেরকে উচ্ছেদের কথা বলছেন। আগে তৃণমূলকে উচ্ছেদ করুন। যারা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের নামে রেজিস্ট্রেশন করে দুপক্ষ প্রতিদিন লড়াই করে মারামারি করছে, এই মারামারি কবে বন্ধ হবে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে বলতে হবে।
এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় দুর্গাপুরে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.